সুপ্রিয় বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। আসলে একটি বিষয় বারবার বারবার বলতে হয়, তা হচ্ছে একবার বললে সেই ভিডিওগুলো কিছুদিন পরে পুরাতন হয়ে যায়, আপনাদের সামনে আর যায় না। নতুনরা কিছু কিছু বিষয় জানতে পারে না, যার কারণে কিছু বিষয়, গুরুত্বপূর্ণ বিষয় আমরা বারবার বলি। দেখেন, একটা গ্রাফটিংয়ের চারাতে গ্রাফটিং টেপ খোলার নির্দিষ্ট কোনো বয়স নেই। এজন্যই বয়স নেই যে সব গাছের গ্রোথ সমান হয় না। তাহলে কিভাবে খুলবো? যখন দেখব গ্রাফটিং পলিটা গাছকে হালকা চেপে ধরবে। দেখেন এখানে আমার হালকা চেপে ধরেছিল। আমি একটি ধারালো ব্লেডের সাহায্যে পাশে একটি গাছ দেখাই, এটাও এখন কাটবো। দেখেন এই যে এটা হালকা চেপে ধরেছে, এই যে গিট দেয়া আছে পলিটা, এখানে গিট দিয়ে গিটটা কেটে দিব এখান থেকে ব্লেডের সাহায্যে। এই যে ইন্ডিকেটর নিয়েছি, এটা এটা দিয়ে কাটবো। কাটার পরে পলিটা ঘুরিয়ে ঘুরিয়ে খুলে ফেলবো। তো সব গাছের গ্রোথ সমান হয় না। দেখেন এই সারিতে আমার প্রচুর গাছ আছে, সবগুলো কিন্তু কাটা যাবে না। যে গাছগুলো গ্রাফটিং পলি হালকা চেপে ধরেছে সায়নকে এবং রুটস্টককে, ওইগুলোই কাটবো। দেখেন খোলার পরে মাত্র খুললাম, জয়েন্টটা কত সুন্দরভাবে লেগে গিয়েছে, মনেই হচ্ছে না যে এখানে জোড়া আছে। এটার পেছনে অবশ্য অন্যতম একটি কারণ হচ্ছে রুট এবং সায়ন দুইটাই সম পরিমাণে মোটা ছিল, যার কারণে জয়েন্টটা সুন্দরভাবে লেগেছে। দেখেন এটা সাইড গ্রাফটিং, এটা হচ্ছে রুটস্টক এই পর্যন্ত, আর এখান থেকে এই পর্যন্ত যে সায়ন, এই যেটা। এখন এই গাছগুলো এই যে কাঠি নিয়েছি, গ্রাফটিং টেপ খুললাম, এক হাত দিয়ে দেখাতে কষ্ট হবে তবুও দেখাই। এই যে একটি পাশ দিয়ে সুন্দর করে একটি কাঠি পুঁতে দেব গাছের গোড়া থেকে কিছুটা দূরে। এই কাঠি পুঁতলাম। এরপরে এই যে পাটের এমন চিকন রশি এক পিস কেটে নিয়ে গাছের গোড়াটাকে এখানে হালকা করে বেঁধে দেব এবং এই ডালগুলো একদম কাঠের সাথে লাগিয়ে না, কাঠের সাথে একটি সুতা বেঁধে এবং এখান থেকে টানা দিয়ে এভাবে হালকা করে একটু দূরে এইভাবে বেঁধে দেব। আনার গাছের ডাল যখন এভাবে মাথা নিচের দিকে ঝুলে পড়ে তখনই চোখটা নষ্ট হয়ে যায়। এই যে বাড়ন্ত ডালগুলো সুন্দর সতেজ, এই ডালগুলো কিন্তু খাড়া অবস্থায় না থাকলে এমন থাকবে না। আমি ভিডিওটি লম্বা করব না, আমি বাঁধার পরে কেমন হয় আপনাদেরকে দেখাচ্ছি। এই যে বন্ধুগণ, আমি প্রথমত এইখানে বেঁধে দিলাম যেন গাছটা নাড়াচাড়া করতে না পারে। এটা বাঁধার কারণে গাছটা খুঁটির সাথে শক্তভাবে একটা সাপোর্ট পেল। এরপরে এই ডালগুলো যদি একদম কাঠের সাথে লাগিয়ে বাঁধতাম তাহলে দেখেন এইখানে একটা চার খেত, ডালটা মচকে যেত অথবা ভেঙে যেত। তো খাড়াও রাখতে হবে, আবার একদম যেন চাপ না খায় তার জন্য কাঠির সাথে একটি সুতা বেঁধে গাছটাকে এইভাবে দুই পাশ থেকে দুইটা দিয়ে এখানে গিট দিয়ে দিয়েছি। দেখেন ভেতরে নাড়াচাড়া করবে, ডাল মোটা হবে, বাতাসে দুল খাবে, কিন্তু এখান থেকে দূরে যাবে না। এটাও করেছি, এটাও করেছি। এই ডালগুলো খাড়াও থাকবে। এই যে দেখেন, আমরা এইভাবে নার্সিংগুলো করে থাকি।